আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একদিন একটি গরু ঘাস খেতে খেতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। জঙ্গলের মধ্যে ঢোকার পরে গরুটি একটি বাঘের সামনে পড়ে। গরুটিকে দেখেই আক্রমণ করার চেষ্টা করলে গরুটির সাথে সাথে দৌড় দিতে থাকে, কিন্তু বাঘের তুলনায় গরুটি সেভাবে দৌড়তে পারে না। গরুটি আর দিশা না পেয়ে সামনে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দেয়। পুকুরটি মাত্র কয়েকদিন হয়েছে পানি শুকিয়েছে, পানি শুকিয়ে কাদা এখনো শুকায়নি। বাঘটিও কিছু ভেবে না পেয়ে গরুটির সাথে পুকুরে ঝাঁপ দিল। বাঘ এবং গরু দুজনেই কাদার মধ্যে গলা অবধি আটকে গেল। বাঘটি রেগে গিয়ে গরুটিকে বলল, কি রে, তুই আর লাফ দেওয়ার মতো কোনো জায়গা খুঁজে পেলি না? শেষমেশ এই কাদার মধ্যে লাফ দিলি। তুই উপরে থাকলে না হয় তোকে একটু ধরে ভালো করে মজা করে খেতে পারতাম, এখন তো দুজনেরই মৃত্যু অনিবার্য। গরুটি হেসে বাঘটিকে বলল, আচ্ছা বলো তো, তোমার কি মালিক আছে? বাঘটি রেগে বলল, এই আমার আবার মালিক কিসের রে, আমি তো নিজেই বনের রাজা, আমার আবার মালিক আসবে কোথায় থেকে? গরুটি বাঘটিকে বলল, তুমি তো এখানেই দুর্বল, তোমার কোনো মালিক নেই, তুমি এই বনের মালিক। কিন্তু আমার একজন মালিক আছে, তিনি আমাকে সন্ধ্যার আগে তার বাড়ির কাছে না দেখলে সে আমাকে খুঁজতে আসবে এইখানে এবং আমাকে এভাবে দেখে আগে তোমাকে লাঠি দিয়ে মারবে, তারপরে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। বাঘটি গরুটির কথা শুনে বড় বড় চোখ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই যে করার ছিল না। সন্ধ্যা হওয়ার আগে মালিক ঠিকই গরুটিকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো। বাঘটিকে প্রথমে পিটিয়ে মারলো এবং গরুটিকে এখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেল। আমরা যারা আমাদের একমাত্র মালিকের উপর ভরসা করি, যখন যেখানেই আমাদের উপর কোনো বিপদ আপদ আসুক না কেন, আমাদের মালিক মহান আল্লাহ তাআলা ঠিকই আমাদের তখন সেই বিপদের হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। হয়তো আমাদেরকে আল্লাহর রহমতের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই ফল পাওয়া যাবে। কথায় আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। মানব চরিত্রের উত্তম গুণাবলীর মধ্যে অন্যতম হল ধৈর্য। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে স্থানে মহান আল্লাহ তাআলা নিজেকে ধৈর্যশীল ও পরম সহিষ্ণু হিসেবে পরিচয় প্রদান করেছেন। ধৈর্য ধারণকারীর সাফল্য সুনিশ্চিত, কারণ মহান আল্লাহ তাআলা স্বয়ং ধৈর্য ধারণকারীর সঙ্গে থাকেন। আর মহান আল্লাহ তাআলা যার সঙ্গে থাকবেন তার সফলতা অবধারিত। ধৈর্য মানব জীবনের পরীক্ষা স্বরূপ। ধৈর্যশীলদের জন্য রয়েছে সফলতার সুসংবাদ। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আমি তোমাদিগে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব।
তুমি শুভ সংবাদ দাও ধৈর্যশীলদের।